নমস্কার সকলকে। এটা হচ্ছে কাসাই নদী, যেটা কংসাবতী নামে পরিচিত। এই নদী দিয়ে ওই যে সাইকেল দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, মানুষ এখানে যে চান করছেন বা দেখাচ্ছে। এটা দিয়ে যদি যায়, যাওয়া আসা করে পুরুলিয়া, তো মানুষের সাত থেকে আট কিলোমিটার। আর যদি আলাদা মাধ্যমে যায় তো অনেকটা ঘুরে ঘুরে পঁচিশ কিলোমিটার যেতে হবে। এটা অনেক দিন থেকে চেষ্টা চলছে যে ব্রিজ হবে, এ হবে, ও হবে, বিভিন্ন রকম, তো আজ পর্যন্ত কিছু হয়নি। মানুষ এইভাবেই বাইক, হ্যাঁ, সাইকেল এভাবে মানুষ যাতায়াত করছে। এটা Tamna থানার অন্তর্গত পুরুলিয়া ডিস্ট্রিক্ট। এইখান পর্যন্ত মানুষ নিজেরা বাইক এখানে দাঁড়িয়ে চান টান করে গাড়ি রাখে, তারপরে যাওয়া আসা করেন। এই চতুর্দিকে কাঁসাই নদী, কংসাবতী নদী ধীরে ধীরে গতিতে চওড়া হয়ে গেছে। দেখুন, এই দেখুন সাইকেলে নিজের বাড়ি যাচ্ছে। দেখুন কিভাবে অতিক্রম করছে। দেখুন নিজের জীবনকে কেমন Life zero to hundred team পৌঁছেছে, তাদের প্রবলেম অসুবিধার কারণ জানতে নিজেদের জীবন শূন্য থেকে একশো কীভাবে রূপান্তরিত করে। এই দেখুন এই রাস্তাটা,
এটা দেখো, এটা যদি শর্ট হয় তাহলে গেলে সময় পঁচিশ কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হয়, পঁচিশ কিলোমিটার Samulia পঁচিশ কিলোমিটার, Satshimuliya দিন যাই
ও সামনে এইটাই শর্ট হয়ে ওই জন্য যাচ্ছেন নাকি? কত? পঁচিশ কিলোমিটার? বাবা, তাহলে ভবিষ্যতে কোনো রাস্তা হওয়ার ইয়া নেই এটাই?
মিসিডি মিসিডি হয়ে না ভবিষ্যৎ নেই। আজকে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি এটা, হ্যাঁ দীর্ঘদিন ধরে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এই যদি কোনো ডেলিভারি পেশেন্ট কি কারো বিরাট শরীর খারাপ হলো তখন ওয়ারকে টগি করে নিয়ে আসে, ওই খাটে খাটে করে নিয়ে আবার চারজনা করে যেমন মোড়া নিয়ে যায় সেইভাবে নিয়ে যায়, এই টগিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, তারপরে এখান থেকে গাড়ি করে যায় নাকি?
আবার এখানে গাড়ি লাগা থাকে, সে গাড়ি করে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বহুত সমস্যা আজকে অনেক দিন ধরে, আজকে নয়, মোটামুটি বলে দিচ্ছি, আমরা যখন ছোটো ছিলাম চল্লিশ পঞ্চাশ বছর ধরে দেখছি।
আজ পর্যন্ত কিছু নেই, ভবিষ্যতে আশ্বাস নেই।
না কোনো নয়, প্রশাসন জানে কিন্তু কোনো হেলদোল নেই।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম তরুণ মাহালি, আমার নদিয়া।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, আজকে ঘুরতে এসেছেন নাকি?
এখন ঘুরতে এসেছি,
পরিস্থিতি দেখতে এসেছেন যে মানুষের কেমন কি অবস্থা।
আমরা ঘুরতে এসেছি সকাল সকাল দেখলাম।
তাহলে এটা আমাদের সরকারের কাছে বা বিভিন্ন মাধ্যমে সকলকে আবেদন, যাতে ভবিষ্যতে হলেও এই মানুষ দীর্ঘদিন থেকে যে বঞ্চিত তা যদি সফল হয় তাহলে খুবই ভালো হয়।
হুম, এটাই চাইছি।
এটা তো চাইছেন আপনারা? ঠিক আছে। দেখুন নদী ক্রস করে সাইকেল যাচ্ছে, দেখুন সাইকেল করে নিজের বাড়ি যাচ্ছে, দেখুন ওই যে।
মানুষের এই এই যেটা অতিক্রম করলে নিজেদের গ্রাম পৌঁছে যাবে।
Tamna থানা,
আচ্ছা, বলছিলাম এই যে নদীটা, নদীটা কি নাম?
তা যখন জিজ্ঞাসা
কংসাবতী।
কংসাবতী, কাসাই নদী বা কংসাবতী।
হ্যাঁ, কংসাবতী লেখায়।
আচ্ছা, এই নদীটা পারাপার করে মানুষ কিসে, সাইকেলে না বাইকে?
হ্যাঁ, সাইকেল এমনিতেই পারে হয়, জলের সময় কোথায় সাইকেল বাইক পাইরা হয়।
ও, এমনিতেই পার হয়।
হ্যাঁ, এমনিতেই পারে
তাহলে ওই পারে কি গ্রাম আছে?
আছে।
কটা গ্রাম আছে?
অনেক গ্রাম আছে, তেলিডি, লায়ারডি, পাথরাবেড়া, জীবনপুর, হেঁসলা, ধাদকিডি, আবার তো আপনার ওইদিকে সটরা, মিসিডি,
আচ্ছা,
মানে সামনে কোন গ্রামটা পড়ছে?
জীবনপুর, সামনে Satshimuliya,
সামনে সাতশিমুলিয়াটা,
Satshimuliya.
Satshimuliya তেলিডি।
সাতশিমুলিয়াটার একটু অসুবিধা এলইডি,
আচ্ছা, এটাই সামনাসামনি হয় মানুষের।
হ্যাঁ,
আর যদি আলাদা রাস্তা বিকল্প কোনো,
না, ও বহু দূর ঘুরতে হয়।
তাহলে পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার ঘুরতে হবে।
হ্যাঁ, বেশি হবে কম নয়।
পঁচিশ তিরিশ কিলোমিটার ঘুরতে হবে। আর এটা এটা যদি যাই
এটা দিলে তাইলে তো আপনার ওই দু তিন কিলোমিটার।
দু তিন কিলোমিটার পৌঁছে যায় মানুষ।
দুটো কিলো, হ্যাঁ হ্যাঁ, বাজার পৌঁছে যাবে।
হ্যাঁ,
তাহলে এটা কোনো ভবিষ্যতে ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে?
ওটা বহুদিন লেগে
কই হচ্ছে বলতেছিল তো হবে। একবার এইটা এইটাই Tamna থানার পুলিশরা এসে সার্ভে করেছিল,
আচ্ছা, আর বাকি প্রশাসন যেমন হচ্ছে,
তখন ওরা বলল যে হবে।
হ্যাঁ, আচ্ছা
হুম
তারপরে আমরাকে ডাকাইলো বিডিও ব্লক,
হুম
আচ্ছা,
ব্লকে বললো কি বিডিও বলছে ছ হাজার লোক দেখাতে হবে।
ছ হাজার দেখাতে হবে।
হ্যাঁ, ছ হাজার লোক হবে, তাইলে ঢোল দিতে হবে গ্রামে গ্রামে যারা যাতায়াত করে।
তো ছ হাজার লোক নাই? আচ্ছা, আর কতদিন থেকে চেষ্টা চলছে এটা
এটা অনেক দিন থেকে
বহুদিন ধরে দেখছি না।
মোটামুটি অনুমান? পঞ্চাশ বছর?
মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ব্রিজ সেকশন হয়েছিল, সেটা নিয়ে গেছে বেললি,
পঞ্চাশ বছর হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তার ওই বেলডিটা ব্রিজটাও এবার গেল ধরুন,
ওটা গেলছে তো এবার সাইন খুঁজছে তেলিডি Satshimuliya.
সেদিকে লোক দিচ্ছে না সাইনে।
হ্যাঁ
ব্রিজ বনে আবার ধসে ধসে যাওয়ার সম্ভাবনা, কিন্তু এটা কোনো কিছু হইলো না ধরুন।
হ্যাঁ, এখানে নেতারা এইখানের নেতারা ঘুষ খাইল।
আচ্ছা, যাই হোক, ওইসব বলা উচিত নাই, যেটা প্রশাসনিক মারফতে যে হবে কাজ, হ্যাঁ, সেটা
শোনো, যেটা
পুলিশ এলে ওইখানে দাঁড়ায়,
দেখতে হবে।
হয়েছে সেটা তো বলতে
পুলিশ
হ্যাঁ হ্যাঁ,
হবে।
এলে গাড়ি দাঁড়ায় যায়।
কেন আপনারা কি চাইছেন?
এখন আপনারা কি চাইছেন?
আমরা ব্রিজটা চাইছি
ব্রিজটা হলে আপনাদের সকলের সুবিধা হবে, মানুষের যাতায়াত হবে, মানুষের এই যে অসুবিধা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, আমদানি রপ্তানি, হ্যাঁ, টাকা পয়সা।
সকলের সুবিধা। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার একটা গাই ইঞ্জেকশন করাবো, এবার আনতে হলে এই পার।
হ্যাঁ, ও গাই নিয়ে এলেন।
হ্যাঁ, এইটা বলবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই তো
এই যে গাই আছে, এটাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য আপনাকে এই পারে নিয়ে
ছিল সেটা নদী পার হয়ে নিয়ে
নদী
আসতে হলো।
এলো।
পার হয়ে নিয়ে এইখান থেকে Satshimuliya, Satshimuliya থেকে আমি আসবে
কোথায় নিয়ে যাবেন? আর এখন ডাক্তার কোথায় দেখাবেন?
এইখানকে আসবে দেখ।
এইখান ডাক্তার।
ওইখানে নদীর পাড়ে আসবে?
হ্যাঁ,
তাহলে এইভাবে তো তারা বেশি টাকাও নিবে, হ্যাঁ, আর কষ্টও আছে আপনাদের, হ্যাঁ।
সেটা নেবেই। হ্যাঁ,
আচ্ছা, আমাদেরও নিজেদেরও নিজেদের দিক থেকে সরকারকে আবেদন করা হবে, হ্যাঁ, যাতে আপনাদের এই সমস্যাগুলো বারবার তুলে ধরে তার সমাধান করার চেষ্টা করতে হবে। তরুণদা, আপনি কি বলতে চাইছেন?
আমরা চাইছি যে এদের যদি হয় তাহলে খুবই উপকৃত হবে।
আচ্ছা আচ্ছা, কোন থানা পড়ছে পুরো এলাকাটা?
হ্যাঁ, সমস্যার সমাধান।
আমাদের Tamna থানা,
Tamna থানা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
প্রবেশ করাই Satshimuliya.
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? ওই ওই পারেই?
হ্যাঁ, ও পারে।
আচ্ছা, ঠিক আছে।